ঘুম থেকে উঠে আমরা চলে আসছি বাগানের মধ্যে, বাগান বলতে পাহাড়ের মধ্যে।
ये होता नहीं काई करे बाबा।
তো তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের মধ্যে ফুল নেওয়ার জন্য চলে আসছি। আজকে হচ্ছে আর বিশু, আর বিশু যেটাকে বলে আমাদের বাঙালি। তো এটা নিয়ে ফুলগুলো নিয়ে বন থেকে গরুকে স্নান করিয়ে তারপর গরুর গলায় মালা দেবো, গড়ে মালা দেবো, তার জন্য আমরা চলে আসছি একদম জঙ্গলের মধ্যে। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
তো আমাদের ফুল পাড়া হয়ে গেল, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখতো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
हम तो झुकेंगा नहीं।
সে আমরা চলে আসছি প্রায় বাড়ি থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে, আরও বেশি হবে অথবা আরও বেশি হবে। তো আমরা সবাই মিলে এখন এই ফুল নিয়ে এখন আবার বাড়িতে চলে যাচ্ছি।
ফুল এই একদম সেই লেভেল, কত বিখ্যাত ট্রাইবাল বাড়ি।
এখানে ওই দেখছো এখানে হচ্ছে ট্রাইবেল বাড়ি, মানে এটাতে জুম চাষ করতো আগে, তো জুম চাষ করা শেষ, ওখানে রাবার লাগিয়ে দিয়েছে। প্রচুর জঙ্গলের গভীরে চলে আসছি আমরা ফুল নেওয়ার জন্য।
জঙ্গল আর জঙ্গল।
তো এই ফুলগুলো নিয়ে গরুকে মালা দেওয়াবো, স্নান টান করিয়ে গড়ে মালা দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো।
छोटा छोटा फूल फूल लेके
ভোর 4টার সময় এসে আমরা ফুল টুকাইতেছিলাম। তো এই দেখো ফুল টুকাইতেছে তারা, তো আমরা যাইতেছি এখন ফুল টুল টুকাই। আরে ফুল দেখলে মানে দৌড়াদৌড়ি ছুটাছুটি ফাড়াফাড়ি তারা চলছে, মানে মুড়ামুড়ি, আরে একটাতে একটা সেই লেভেলের চলছে।
ऐसा ऐसा छोटा छोटा मिलता है। আরে জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি সেই মজা, সেই এনজয়।
জঙ্গলের থেকে এখনো যাইতেছি, ঠিক আছে। এই দেখো ফুল ফুল।
উরি বাবা, এত ভিতরে দেখি বাড়ি, আরে বাড়ি মানে সেখানে এখানে সেখানে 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 এখানে শুধু বাড়ি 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 বাড়ি।
ऐसे फूल लेके
এত ভিতরে গভীর জঙ্গলে আসছে তাও দেখি বাড়ি। বা I am তো অবাক টোটালি, এত ভিতরেও বাড়ি থাকে।
ये फूल मिल गया, फूल टुकाता है इधर इधर इधर। ये देखो हम অনেক সকালে আয়া है, এখনো ফুল টুকাইতাছি। এই যে সকালে আইছি, ফুল লইতাছি।
ফাইনালি আমরা দেখতে পাচ্ছি পিচের রাস্তায় চলে আসছি, মেন রোডে চলে আসছি, মানে জঙ্গল টঙ্গল ছেড়ে। তো এখন আমরা বাড়ির দিকে যাইতেছি। তো বাড়ির যেয়ে আবার দেখা হইতেছে তোমরা লোকে, ঠিক আছে? এই দেখো বাড়িতে। তো বাড়ির সামনে আয়া দেখে সবাই ফুল টুল লইয়া চলে আসে জঙ্গলের থেকে, ঠিক আছে? আমরা এত সকালে যে এসে আমরা এসে দেরি করে আসি, আর আমরা আয়া দেখি সবাই ফুল টুল লইয়া আয়া বসছে বাড়ির মধ্যে। তো আমরা দেরি করে আইছি তার লেগে।
এই তুই বাড়ি কিচ্ছু বাড়িতে সাথে।
তো তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও।